ডাকসু নির্বাচন যত এগিয়ে আসছে তত ওখানে যত ছাত্র সংগঠন সব এক হয়ে যাচ্ছে শুধুমাত্র শিবিরের প্যানেলকে হারানোর জন্য। কিন্তু গোটা বাংলাদেশের যা নিউজ, সব পার্টি যদি এক হয়ে যায় তবুও শিবিরের প্যানেল বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।
আমরা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাকায় আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের দিকে। ওই ডাকসু নির্বাচনে যেই প্যানেল বা যেই দল বিজয় অর্জন করবে, পুরীর ছোঁয়া গোটা বাংলাদেশে লেগে যাবে। আল্লাহ, ইসলামী ছাত্রশিবির তথা ইসলামপন্থী দলকে আল্লাহ তুমি বিজয় দান করিও। আল্লাহ, আমাদের সোনার মানিক সন্তানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার একটা পরিবেশ দয়া করে তুমি তৈরি করে দাও।
দুই দিন আগে স্ট্যাটাস দিয়েছে লন্ডনের নেতা, রসুলের আদর্শ ছাড়া শান্তির বিকল্প রাস্তা খোলা না। আরে বিয়াকুব, রসুলের আদর্শ মানেই হলো কোরআন, রসুলের আদর্শ মানেই হলো শরিয়াত। যে ব্যক্তি শরিয়াত মানে না সে ব্যক্তি স্পষ্ট বলে দেয় কোরআন মানে না। সুতরাং বাংলাদেশে থাকতে হলে কোরআন মেনে থাকতে হবে, বাংলাদেশে থাকতে হলে নবী রসুলের পথ অনুসরণ করে চলতে হবে। এখন কি কায়দায় বলতেছে ওনার শরিয়া আইন চায় না, শরিয়া আইন ওনারা মানে না। আবার কয়দিন আগে, দুই দিন আগে স্ট্যাটাস দিয়েছে লন্ডনের নেতা, রসুলের আদর্শ ছাড়া শান্তির বিকল্প রাস্তা খোলা না। আরে বিয়াকুব, রসুলের আদর্শ মানেই হলো কোরআন, রসুলের আদর্শ মানেই হলো শরিয়াত। যে ব্যক্তি শরিয়াত মানে না সে ব্যক্তি স্পষ্ট বলে দেয় কোরআন মানে না। সুতরাং বাংলাদেশে থাকতে হলে কোরআন মেনে থাকতে হবে, বাংলাদেশে থাকতে হলে নবী রসুলের পথ অনুসরণ করে চলতে হবে। আজকের এই বিশাল কাফেলার থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি আগামী নয় সেপ্টেম্বরে ঢাকার ডাকসু নির্বাচনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল বিজয় অর্জন করে, ওর থেকে সমস্ত দেশে এমন হাওয়া বইবে, মুনাফিকরা টুপলা টুপলি বেজে শেখ হাসিনার মতন পালাতে বাধ্য হবে। এই জন্য আমরা আজকের এই সিরাত মাহফিলে দোয়া করি, আল্লাহ চুয়ান্ন বছর পরে সুযোগ পেয়েছি, আমার সোনার মানিকদের মুখ উজ্জ্বল করিও, ওরা যেন ঢাকার ডাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল জয়ী হয়ে আসতে পারে। নির্বাচন দিলেই মনে হয় সম্মান বাড়বে। গোটা বাংলাদেশ আমি সফর করে যা বুঝেছি, শ্যামনগরের মুসলমানরা অটুট থাকেন। গোটা বাংলাদেশ সফর করে আমি যা বুঝেছি, এই অবস্থা যদি বিরাজমান থাকে আর নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, আগামী নির্বাচনের পরে টুপিওয়ালারাই জাতীয় সংসদে যাবে। বিগত চুয়ান্ন বছরের পর নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে টুপিওয়ালারাই জাতীয় সংসদে যাবে, টুপিওয়ালারাই গণভবনে যাবে। এটা কেউ না বুঝলেই বড় দাদারা বুঝতে পেরেছে। বড় দাদারা কিন্তু কি বলেছে, ঠিকই বুঝতে পেরেছে। এই জন্য ওনারা চাচ্ছে টুপিওয়ালারা যেন ক্ষমতায় না যায়। ওনারা ওনারা টার্গেট হলো টুপিওয়ালাদের মাইনাস করো। কথা বলেন ঠিক না ঠিক? আজকে একটা আগাম কথা সাদা কাগজে লিখে লেখেন, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বিএনপির সঙ্গে জাতীয় পার্টি যোগ দেবে, আওয়ামী লীগ যোগ দেবে, রাম বামেরা যোগ দেবে, শুধুমাত্র টুপিওয়ালাদের ঠকানোর জন্য। ডাকসু নির্বাচন যত এগিয়ে আসছে তত ওখানে যত ছাত্র সংগঠন সব এক হয়ে যাচ্ছে শুধুমাত্র শিবিরের প্যানেলকে হারানোর জন্য। কিন্তু গোটা বাংলাদেশের যা নিউজ, সব পার্টি যদি এক হয়ে যায় তবু শিবিরের প্যানেল বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। ছাত্র দলের যিনি আছেন তিনি আমাদের সন্তান। ছাত্রদেরকে বলতেছে, সব ছাত্রদের ফোন নম্বর ম্যানেজ করে প্রায় ছাত্রদের কাছে বলতেছে আগামী নির্বাচনে আমাদেরকে যেন ভোট দেওয়া হয়, আর ভোট যদি দেওয়া না হয় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে টেকা কষ্ট হয়ে যাবে। যতই হুমকি দিচ্ছে ততই পরিবেশ ভালো হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমরা এই বিপদ থেকে বেরিয়ে এসে টুপিওয়ালাদের পক্ষে থাকতে চাই। আপনারা কি আমার সঙ্গে একমত? আপনারা কি আমার সঙ্গে একমত? আচ্ছা, আমরা তো সব দল দেখেছি, দেখিনি? বিগত চুয়ান্ন বছরে সব দল দেখিনি। এখন একটা বার নাই টুপিওয়ালাদের দেখি, একটা বার, একটা বার, কয়বার? যদি টুপিওয়ালারা ঠিক মতন শান্তি দিতে না পারে তাহলে একশো তিন তালাক দেবো। তাও বলে ঠিক। কয় তালাক দেবো? এখন আপনি বলতে পারেন যে হুজুর এত তালাক কেন? তিন তালাক দিলে কি তালাক হয়? বউ তালাক হয়। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বায়ান তালাক, কি তালাক? বউ তালাক। তাহলে তিন তালাক দিলে বউ তালাক হয়, একশো তিন তালাক দিতে হবে কেন? তিন তালাক দিলে বউ তালাক হয়, আর একশো তালাক দিলে পাটি তালাক হয়। এই জন্য যদি হুজুরটা শান্তি দিতে না পারে আগামী নির্বাচনে, এই নির্বাচনের পরের নির্বাচন আসলে হুজুরদের কয় তালাক দেব? একশো তিন তালাক, পাটিও তালাক, বউ তালাক। একটা বারের জন্য কি আমরা টুপিওয়ালাদের পরীক্ষা করতে পারি না ভাই? একটা বারের জন্য কি টুপিওয়ালাদের পরীক্ষা করতে পারি না? তাহলে আজকের এই সিরাত মাহফিল থেকে শপথ নেব, একটা বারের জন্য আমরা টুপিওয়ালাদের দেখতে চাই।
এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের কাছে দাবি করি, আওয়ামী লীগকে আপনারা ক্ষমতায় নিয়ে গেছেন, বিএনপির ক্ষমতায় বসাইছেন, জাতীয় পার্টির ক্ষমতায় বসাইছেন, সকলের কাছে দাবি একটা বারের জন্য টুপিওয়ালাদের ক্ষমতায় বসাইয়ে দেখেন, যদি শান্তি দিতে না পারে, যদি রাস্তাঘাট সবকিছুর উপকার না হয়, আমরা টুপিওয়ালাদের পক্ষে সাপোর্ট চাইব না। এই জন্য একটা বারের জন্য টুপিওয়ালাদের জন্য কাজ করতে আপনারা কি রাজি আছেন? আচ্ছা, সবার কষ্ট দেবো না, কারা কারা রাজি নেই তারা একটু হাত তোলেন। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, মোনাফেকরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তাহলে আমাদের শক্ত হয়ে দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? জঙ্গলের পাশে আছেন তাতেও দুঃখ নাই, কারণ আপনার একটা ভোট এক কোটি টাকার চাইতে দামি। সেই ভোটটা আমরা খারাপ জায়গায় রাখবো না। এই জন্য সামনের নির্বাচনে আমাদের একটা স্লোগান হবে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে। ভোট হলো ভাই দেশের লাগি দারুণ আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়, যেখানে সেখানে ভোট দেব না ভাই।
রব্বুল আলামিন চুয়ান্ন বছর পরে একটাবার সুযোগ আমরা পেয়েছি কোরআনের রাজ কায়েম করার জন্য। আল্লাহ, আগামী নির্বাচনে কোরআনপন্থীদের বিজয় অর্জন করার তৌফিক দিয়ে দাও। আমরা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাকায় আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের দিকে। ওই ডাকসু নির্বাচনে যেই প্যানেল বা যেই দল বিজয় অর্জন করবে, পুরীর ছোঁয়া গোটা বাংলাদেশে লেগে যাবে। আল্লাহ, ইসলামী ছাত্রশিবির তথা ইসলামপন্থী দলকে আল্লাহ তুমি বিজয় দান করিও।
আল্লাহ, আমাদের সোনার মানিক সন্তানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার একটা পরিবেশ দয়া করে তুমি তৈরি করে দাও।